আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে WordPress website mobile responsive বা mobile friendly করতে হয়। তো আমরা যে ওয়েবসাইটটা ডিজাইন করেছি এটা হচ্ছে কম্পিউটারের জন্য, অর্থাৎ ডেস্কটপ মোডে আমরা ওয়েবসাইটটা কিভাবে দেখতে চাই সেই আঙ্গিকে আমরা ডিজাইন করেছি আর কি। তো আমরা যদি মোবাইল দিয়ে এই ওয়েবসাইটটা ভিজিট করি তাহলে দেখতে পারবো ওয়েবসাইটটা মোটামুটি এলোমেলোভাবে আছে। যেমন আমরা যদি একটু আমাদের স্যাম্পল ওয়েবসাইটে যাই, ইনস্পেক্টে গেলে দেখতে পাবো যে ওয়েবসাইটটা গোছালোভাবে আছে। এপাশে নেববার নেববার তারপরে এপাশে লোগো আছে, এপাশে ইমেজ, সুন্দরভাবে ওয়েবসাইটটা আর কি সাজানো আছে। কিন্তু আমাদের ডেস্কটপ মোডে সাজানো আছে, কিন্তু আমরা মোবাইল মোডে এলোমেলো আছে। তো মোবাইল মোডে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা, এটাই হচ্ছে মোবাইল রেসপন্সিভ বা mobile friendly আর কি। তো আমরা শুরু করি। তো প্রথমে হেডার অপশনে বাম সাইডে আছে হচ্ছে একটা নেববার এবং ডান সাইডে আছে হচ্ছে লোগোটা। তো প্রথমে আমরা নিজেদের মতো একটা ডিজাইন করি, এরপরে আমরা এই ডিজাইন দেখবো আর কি। তো আমরা যদি মোটামুটি এই সবগুলোই রাখতে চাই, যেমন লোগোটাও রাখতে চাই আমরা, তারপরে মেনুটাও রাখতে চাই, আমরা বাটনটাও রাখতে চাই, সেক্ষেত্রে আমরা এই যে যে কলামগুলো আছে এখানে তিনটা কলাম, একটা কলাম, এই যে একটা কলাম এবং এই যে একটা কলাম। তো আমরা এই কলামটা ধরবো এবং এখানে কলাম ওয়েট, কলাম ওয়েট আমরা থার্টি পার্সেন্ট দেই, থার্টি পার্সেন্ট দেব। দ্বিতীয় কলামটা আমরা এটা টোয়েন্টি পার্সেন্ট এবং বাটনের কলামটা আমরা দেব ফোরটি পার্সেন্ট। অর্থাৎ এই যে ফুল সেকশন, ফুল সেকশনটা আপনার হান্ড্রেড পার্সেন্ট। তো আপনার এই তিনজনকেই তিনজনকেই তাদের সমপরিমাণ যার যেটুকু লাগে সে অনুযায়ী আমরা দেব। তো এখানে যেহেতু নেববার ছোট, তো নেববারের তো আপনার অল্প জায়গা হলেই হচ্ছে, ওকে পনেরো দেওয়া যায়, আমরা পনেরো দেই, পনেরো দিয়ে দেই এবং এবং লোগোটার ওয়াইট আমরা চল্লিশ দিই। তো চল্লিশ এবং এখানে হচ্ছে পনেরো, কত হয় পঞ্চাশ, পঞ্চান্ন, আর বাকি পঁয়তাল্লিশ আমরা আমাদের বাটনকে দিয়ে দিই। এখন বাটনটা একটু বড় লাগতেছে, তো আমরা একটু ছোট করে দেই। ছোট করে এখানে ষোলো আছে, আমরা চোদ্দ করে দেই, তাহলে এক লাইনে আসলো। এবং বাটনের প্যাডিংটা আমরা দশ দিয়ে দেই, দশ, লেফটে আমরা বিশ, রাইটে বিশ, রাইট, বিশ দিলাম। আচ্ছা, তো এভাবেও রাখলেও হয়, এভাবে যদি আপনি রাখতে চান পাবলিশ করেন, মোটামুটি এভাবেও হবে, ঠিক আছে। যদি আপনার ইচ্ছা হয় যে এভাবে রাখবো, তাও এটা গোছানো হলো আর কি। আরেকটা ব্যাপার হচ্ছে এই যে আমরা বাটনের টেক্সট ছোট করেছি, বড় করি, প্যাডিং কমালাম বাড়ালাম, আমরা এখানে এটাও কলাম যত যাই করি না কেন আমাদের ডেস্কটপ মোডে কিন্তু যা আছে সেম থাকবে। অর্থাৎ মোবাইল মোডে আপনি ছোট বড় এলোমেলো যা কিছু করতে পারেন, শুধু ডিলিট না করলেই হয়েছে। যদি আপনি কোনো কিছু এখান থেকে রিমুভ করে ফেলেন তাহলে কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। আর যদি এখান থেকে আপনি ছোট বড় করতে পারবেন কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে ডেস্কটপ মোডে যা আছে সেম থাকবে আর কি। এখন আমরা নাম্বার টু ডিজাইনে যাব। নাম্বার টু হচ্ছে স্যাম্পলের মতো করা, স্যাম্পলে যেমন আছে সেমভাবে করা। তো এইভাবে যদি করতে চাই, এখানে আমাদের বাটন আছে, এখানে বাটন নাই, সেক্ষেত্রে আমাদের এই বাটনটা রিমুভ করে দিতে হবে, এই কলামটা রিমুভ করে দিতে হবে। এরপরে এই লোগোটারে আমাদের ডান পাশে নিয়ে আসতে হবে। তো এটা যদি করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের কম্পিউটারের বাটনটাও চলে যাবে এবং এই লোগোটাও কম্পিউটার এলোমেলো হয়ে যাবে মোট কথা। তো এটার জন্য হচ্ছে আমাদের এই যে হেডারটা আছে, এই হেডারটা জাস্ট কম্পিউটারের জন্যই রাখবো, এটাকে আর আমরা ধরবো না। আমরা আর একটা হেডার তৈরি করব, এখানে ডুপ্লিকেট করে দেই। এই হেডারটা আমরা মোবাইল রেসপন্সিভ করবো, অর্থাৎ এই হেডারটা থাকবে শুধু মোবাইলের জন্য এবং এই হেডারটা থাকবে শুধু কম্পিউটারের জন্য। এখন আমরা যদি মোবাইলে যাই, এখানেও দুইটা হেডার লাগতে দেখাচ্ছে, এখানেও দুইটা হেডার। তো আমরা এই হেডারটা মোবাইলের জন্য হাইড করে দেবো। অ্যাডভান্সে যে রেসপন্সিভে যে আমরা ট্যাবলেট এবং মোবাইল, ট্যাবলেট এবং মোবাইলে আমরা এটাকে হাইড করে দিয়েছি। এখন যদি আমরা মোবাইলে যাই তাহলে ওটা কিন্তু হাইড, আমরা ভিউতে প্রিভিউতে গেলে দেখবো উপরেরটা হাইড হয়ে গেছে, অর্থাৎ ওইটা আমরা মোবাইলে হাইড করে ফেলেছি কিন্তু কম্পিউটারে দেখা যাচ্ছে। এখন করণীয় কি, এখন নিচের যেটা যে হেডারটা আছে নিচেরটাকে আমরা ডেস্কটপে মানে ট্যাবলেট এবং মোবাইলে ওপেন রাখবো, কিন্তু ডেস্কটপে হাইড করে দিব। তো এখন কি হলো, এখন ওইটা ডেস্কটপে নাই কিন্তু মোবাইলে আছে। ডেস্কটপে ডেস্কটপের হেডার, মোবাইলে মোবাইলের হেডার। আচ্ছা, এখন আমরা মোবাইলে যেয়ে আমরা এটাকে নিজেদের মতো এক যেমন স্যাম্পলে যেমন আছে ডান পাশে আমাদের লোগো আনতে হবে, সেক্ষেত্রে এটাকে রিমুভ করে দেই। রিমুভ করে ডান পাশে বাম পাশের যে লোগোটা এটাকে আমরা টেনে ডান পাশে নিয়ে আসি এবং এটার ওয়াইটটা বাড়িয়ে যেমন পঞ্চাশ দেই, এটার ওয়াইট পঞ্চাশ, যেহেতু দুইজনই আছে সেহেতু ফিফটি ফিফটি দুইজন। এবং নেভিগেশন মেনু এটাকে আমরা লেফটে নিয়ে যাব, লেআউটে যেয়ে অ্যালাইনমেন্টে যেয়ে লেফটে ক্লিক করলে লেফটে চলে গেছে। এটাকে আমরা আরেকটু ছোট করতে পারি, নব্বই রেখে রাইট সাইডে নিয়ে আসলাম। আচ্ছা, হয়ে গেল কিন্তু আমাদের ডান পাশে লোগো এবং বাম পাশে মেনু। এখন আমাদের মেনু বারের আইকন চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার জন্য আমরা চলে যাব স্টাইলে। স্টাইল থেকে আমরা এখান থেকে টেক্সট সব কিছু চেঞ্জ করতে পারি। যেমন এই যে যে টেক্সটগুলো আছে এখান থেকে টেক্সটগুলো চেঞ্জ হবে। পনেরো দেই, পাঁচশো বা ছয়শো ইচ্ছা মতো টেক্সট দিলাম। মেইন মেনু, অর্থাৎ মেইন মেনুতে যদি আমরা এডিট করি আমরা এই যে টেক্সটগুলো এডিট হবে আর কি। এরপরে আমরা মেনু ট্রিগার বা ক্লোজ আইকন, এখানে যদি আমরা কালার চেঞ্জ করি তাহলে আমাদের এই এই যে মেনু ট্রিগার আছে, আইকন আছে, এই আইকনে চেঞ্জ হবে। এখানে আমরা আইকনের কালার নীল দেই, সে একটু বড় করে দেই আইকন সাইজ, এই আর কি, কমপ্লিট। তো এখানে আমরা আরেকটা জিনিস করতে পারি, যেমন এখানে যদি ক্লিক করি আমাদের নিচে ড্রপ নিচের দিকে আসতেছে আর কি মেনুগুলা। তো আমরা যদি চাই অন্য লেআউট, এই লেআউটটা চেঞ্জ করতে, যেমন কন্টেন্টে গেলাম, লেআউটে গেলাম, এটা হচ্ছে হরিজেন্টাল লেআউট, ঠিক আছে, এই এটা হচ্ছে হরিজেন্টাল লেআউট। তো আমরা ফ্লাই আউট, এই লেআউটটাও সুন্দর, এই লেআউটটা হচ্ছে লেফটটা দিই। আচ্ছা, এই লেআউটটা হচ্ছে এখানে ক্লিক করলে পুরো পেজ পেজ আকারে চলে আসবে, বাম সাইড থেকে একটা শাটারের মতো চলে আসবে, এই আর কি। তো আমাদের হেডার কমপ্লিট, পাবলিশ দেই। আচ্ছা, এখন হিরো সেকশনে যাই। এই সেকশনে হচ্ছে কম্পিউটার মোডে এরকম এবং ডেস্ক মোবাইল মোডে হচ্ছে উপরে ইমেজ, তারপরে আইকন, তারপরে টেক্সট আর কি। এখন এখানে যদি আমরা নিজেদের মতো করি তাহলে এভাবে করতে পারি, যেমন এখানে স্টাইল, এই টেক্সটগুলো সেন্টারে রাখবো এবং সাইজটা একটু কমিয়ে দেই পঁয়ত্রিশ। আচ্ছা, এটাকে আমরা স্টাইলে মিডিল বরাবর আনি, সেন্টারে যে এটা ছোট করে দেই। আচ্ছা, এখন এটাকেও আমরা মিডিল বরাবর রেখে বাটনের সাইজটা কমিয়ে দেই। ওকে, আচ্ছা, এরপরে আমরা ইমেজটা এটা আমরা সেন্টারে নিয়ে আসি, একটু সাইজ কমিয়ে দিয়ে সেন্টার আনলে ওদিকে চলে যাচ্ছে। আচ্ছা, আমরা এখান থেকে ইয়া করছিলাম, অ্যাডভান্স থেকে সম্ভবত বড় করছিলাম। এখানে হচ্ছে ট্রান্সফর্ম, এখান থেকে আমরা উপরে নিচে নিয়েছিলাম আর কি। তো এখান থেকে ডিফল্ট দিয়ে দেই, অর্থাৎ আমি যেখান থেকে বড় বড় করেছিলাম সব দিক থেকে সব কিছু ছাড়িয়ে দেবো আর কি। এরপর নিজের মতো করে বড় করবো ছোট করবো এই আর কি। এখানে আমরা হাইটটা একটু কমিয়ে দেই। আচ্ছা, তো এভাবে যদি রাখি তাও কিন্তু পারফেক্ট। এটা জাস্ট উপরে ইমেজ রাখছে, আমরা হচ্ছে নিচে ইমেজ রাখছি আর কি। তো আপনারা যদি চান যে না আমরা উপরেই রাখবো স্যাম্পলের মতো, সেক্ষেত্রে শুধু ইমেজটা ডুপ্লিকেট করবেন। ইমেজটা ডুপ্লিকেট করে এই ইমেজটা আপনি উপরে নিয়ে আসলেন। এই ইমেজটা উপরে নিয়ে আসার পর তো আমাদের দুইটা ইমেজ হলো। তো এই ইমেজটা আপনি কম্পিউটার হাইড করে দিবেন, রেসপন্সিভে যে কম্পিউটার এটা হাইড হয়ে যাবে, কিন্তু এটা মোবাইলে শো করবে। আর এটা হবে কি, এইটা মোবাইলে শো করবে না, এটা শুধুমাত্র কম্পিউটারে শো করবে, মোবাইলের জন্য হাইড করে দিবেন। তাহলে হলো কি, আমরা এখানে মোবাইলে দেখব হচ্ছে উপরে ইমেজ এবং ডেস্কটপে দেখব হচ্ছে এখানে ইমেজ। তো এভাবে করতে পারি, আপনার ইচ্ছা যেভাবে সাজালে ভালো হবে আপনি সেভাবেই সাজাবেন আর কি। এরপর হচ্ছে এই সেকশন who we are সেকশনটা, এই সেকশনটার জন্য আপনারা জাস্ট এখানে যাবেন, কলামে ক্লিক করে এখানে প্যাডিং দিছিলেন পঞ্চাশ, সেটা ঝাপসাভাবে শো করতেছে, এটাকে আপনি জাস্ট দশ রাখেন। এটাও আপনি জাস্ট প্যাডিং দিছিলেন পঞ্চাশ, এটাও জাস্ট দশ রাখেন এবং টেক্সটটা ছোটো করে দেন, দুই লাইন এতটুকুই রাখি। আর টেক্সটটা একটু ষোলো পনেরো দিয়ে দেই। ওকে, আর একটু বাড়িয়ে দেই আমরা, টোয়েন্টি দেই, এটাও আমরা টোয়েন্টি রাখি, টোয়েন্টি। এরপর হচ্ছে লোগো ক্যারোসাল। এখানে লোগো ক্যারোসালটা ছিল এরকম, এটাকে আমরা যদি mobile friendly করি সেক্ষেত্রে আমরা এখানে একটা শো একটা দেখাচ্ছে, এখানে আমরা শো দুইটা দিয়ে দিই। এখানে হচ্ছে এনারা দুইটা দিছে, আমরাও দুইটা দিয়ে দিতে পারি। এবং এখান থেকে স্পেস কমানো বাড়ানো করতে পারি। অ্যাডভান্সে যে এখানে উপরে এবং নিচে কমিয়ে দিলাম, এটা বিশ, এটা তিরিশ, নিচে নিচে না দিলেই হয়। আচ্ছা ওকে, এরপরে আমরা তারপরে সেকশন এখানে আমরা একটু ছোট করে দেই, এখানে আমরা তিরিশ রাখি, এখানে আমরা এখানে আঠারো দেই এবং উপরে স্পেস দেই একটু, হ্যাঁ টপে আমরা ফোরটি দেই বা তিরিশ রাখি। এখন হচ্ছে এই কলামের জন্য আমরা সম্ভবত এখানে প্যাডিং দিছিলাম, হ্যাঁ প্যাডিং চল্লিশ দিছি, এটা আমরা ছাড়িয়ে দিব। এরপরে টেক্সট আপনি চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, ষোলো আছে আমরা পনেরো দেই, এখানেও পনেরো দেই। এরপরে হচ্ছে এগুলা আপনি চারটা তো আমরা পাশাপাশি দুইটা দুইটা করে রাখি, যেমন এটা আমরা ফিফটি পার্সেন্ট দেই, এটাকেও আমরা ফিফটি পার্সেন্ট দেই, আবার এটাকে ফিফটি পার্সেন্ট, এটাকেও ফিফটি পার্সেন্ট, চারটা রাখলাম। এখন এখানে আমরা একটু স্পেসটা কমিয়ে দিই, গ্যাপটা কমিয়ে দেই এবং নিচে একটু গ্যাপ দিতে পারি, অ্যাডভান্সে যে বোটামে থার্টি দিয়ে দিই, ওকে হয়ে গেল। এরপরে এখানেও সেম, এখানে জাস্ট হেডিংটা একটু ছোট করে দিলেই হয়ে যাবে, যেমন থার্ড থার্ড থার্টি দিলাম, এটাও যেমন আছে রাখতে পারি। এগুলা বক্সগুলো ঠিক আছে মোটামুটি। আচ্ছা, এরপরে হচ্ছে এটাও মোটামুটি ঠিক আছে। এখানের এখানে তেমন কিছু করার নাই, যদি এখানে প্যাডিংটা টোয়েন্টি দিয়ে দেই, এটা ঠিক আছে, এটাও ঠিক আছে। বাটনটা আমরা চাইলে লেফট সাইডে দিয়ে দেই। তারপরে এখানে আমরা কলামে সম্ভবত একটা ইয়ে দিছিলাম, বর্ডার দিছিলাম, লেফট সাইডে বর্ডার দিছি, এটা আমরা সরিয়ে দেই, এটা ওকে। এরপরে হচ্ছে এগুলা তো ঠিক আছে, এগুলা এখানে সাইজ একটু কমিয়ে দিতে পারি আমরা, আবার চাইলে যা সেটাও রাখতে পারি। চল্লিশ আছে পঁয়ত্রিশ দিয়ে দেই। আচ্ছা, এরপর এখানে একটু কমিয়ে দেবো, ছোট করে দেবো, এটাও পঁয়ত্রিশ। এখানে অ্যাডভান্সে রাইটে ফিফটি দিছিলাম, এটাও ছাড়িয়ে দিলাম। এখানে আমরা আঠারো দিয়ে দিই, এখানে স্পেস একটু বেশি আছে, স্পেসটা কমিয়ে দেই। এরপরে এগুলা হচ্ছে এখানে এই পর্যন্ত ধরছে, এই সম্ভবত এখানে ইয়া দিছিলাম, প্যাডিং দিছিলাম, হ্যাঁ পঞ্চাশ দিছিলাম, এটা কমিয়ে দেই। এখানে প্যাডিং দিছিলাম বাম পাশে, ডান পাশে এটা কমিয়ে দেই। এখন মিশে মিশে গেছে যেহেতু, আমরা এই কলাম আর এই কলাম আমরা উপরে টোয়েন্টি বা তিরিশ দেই, উপরেও তিরিশ দেই, এটার উপরে তিরিশ, নিচে তিরিশ, তাহলে গ্যাপটা গ্যাপ হয়ে যাচ্ছে। এটাও আমরা ই করে দেই, অ্যাডভান্সে যে রাইটে সারিয়ে দিলাম। ওকে, এখন এখানে সম্ভবত আমরা উপরে স্পেস দিছিলাম, একটু বেশি স্পেস লাগতেছে, স্পেসটা সারিয়ে দিলাম। এখানে জাস্ট ক্লিক অনেক সময় দেখা যায় না যে এখানে আমি আগে কম্পিউটার মোডে কত দিছিলাম, বিশ পঁচিশ বা কত, সেক্ষেত্রে জাস্ট এখানে ক্লিক করলে ওটা ছাড়া ছেড়ে দিবে, মানে যা ছিল জিরো হয়ে যাবে আর কি। এরপর এখানে যাব, কলামে গেলাম, অ্যাডভান্সে এখানে পঞ্চাশ দেখা যাচ্ছে, এটা এখানে ক্লিক করলেই জিরো হয়ে যাবে। এরপরে আমরা উপরে থার্টি দিলাম। ওকে, এখানে একটু বেশি স্পেস, থার্টিন। ওকে, এখানে কলাম ধরে এখানে টোয়েন্টি দিয়ে দেই চারপাশে। এখানে একটু সাইজ স্টাইলে যে কন্টেন্ট সাইজটা আমরা পঁয়ত্রিশ তিরিশ তিরিশ রাখি। এরপরে এগুলা ঠিক আছে, এখানে স্পেসটা কমিয়ে তিরিশ দেই, এখানে ঠিক আছে, এটাও ঠিক আছে। আর কি আছে এখানে, এটা একটু লেফট সাইডে দেই, আচ্ছা লেফটে, এটাও লেফটে। ওকে, এরপর এই তো কমপ্লিট। এরপরে হ্যাঁ ফুটার, ফুটারের জন্য ধরেন, ফুটারের জন্য এখানে ধরে উপরে আমরা একটু জায়গা নেই, মিশে মিশে গেছে যেহেতু, এখানে আমরা থার্টিন দিই, থার্টি দিয়ে এখানে আমরা স্টাইলে যা আছে থাকলো, সমস্যা নেই। আমাদের এইখানে সম্ভবত স্পেস নিছিলাম, আমরা একটু অ্যাডভান্সে যাই, কলাম হ্যাঁ আশি দেওয়া আছে, এটা আমরা জিরো দেই। ওকে, এরপর এটা মিশে গেছে। কুইক লিঙ্কস, এখানে অ্যাডভান্সে যে উপরে আমরা ফিফটি ফিফটি দেই। আচ্ছা, এখন এখানে এটার উপর একটু স্পেস দেই, এটাও থার্টিন থার্টিন দেই না টোয়েন্টি দেই, এটার উপরে একটু স্পেস দেই, টোয়েন্টি দেই। আচ্ছা, এখানে একটু বেশি স্পেস আছে, এটাও বেশি স্পেস, সুতরাং আমরা এখানে এরকম না রেখে ফিফটি ফিফটিও রাখতে পারি। যেমন এটা কলামে দিলাম, কলাম ধরে এখানে ফিফটি পার্সেন্ট, এটাও যদি ফিফটি পার্সেন্ট দেয় দুইটা, তাহলে এক লাইনের ভিতরে চলে আসতেছে, যেহেতু জায়গা আছে। তো এখানে আমরা স্পেস দিছিলাম হচ্ছে পঞ্চাশ, এখানে তিরিশ দেই, এটার উপরে স্পেসও তিরিশ দেই।
ওকে, এভাবেও হয়। ওকে, কমপ্লিট। তো হয়ে গেল mobile friendly. তো এটা আসলে বেশি কঠিন কিছুই না, সিম্পল জিনিস। জাস্ট আমি যখন কম্পিউটারে কিছু ডিজাইন করব, এটা আমি মোবাইলে গেলে দেখবো কি কিছু কিছু জায়গায় বড় আছে, কিছু একটু ছোট বেশি, কিছু ডান পাশে কিছু বাম পাশে, ইমেজ বড় ছোট এরকম থাকবে। জাস্ট এলোমেলো থাকবে বিষয়গুলো। ওই এলোমেলোগুলো আমাদের একটু কারেকশন করে একটু গুছিয়ে নিয়ে আসতে হবে। এটাই হচ্ছে মোবাইল রেসপন্সিভের কাজ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।